নমস্কার বন্ধুরা, সবুজ মেরুন বাগানের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ একটি বছর প্রতীক্ষার পর আম গাছে এখন মুকুল আসতে শুরু করেছে। অনেক মুকুল ফুটে গেছে এবং কিছু গাছে মুকুল আস্তে আস্তে ফুটছে। এই সময় আম গাছের পরিচর্যা ভীষণ গুরুত্বপূর্ণ। এই যখন আম গাছে নতুন মুকুল আসবে, এরকম ফুটে যাবে না, এই যেগুলো আসছে এই সময় গাছের একটি ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে করতেই হবে। এই সময় আমি স্প্রে করি কার্বনডাইজিম ও ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রিন্ট 2 গ্রাম প্রতি লিটার এবং তার সাথে হামলা বা প্রোফেক্স সুপার যে কোনো একটি ইনসেকটিসাইড, সেটা লিটারে 1 ml একটু কম, 0.75 ml এই সময় একটু মাত্রায় কমিয়ে বা 0.5 ml একসাথে মিশিয়ে তার সাথে স্টিকার বা আঠা দিয়ে কিন্তু এই সময় একটা স্প্রে করতেই হবে। কারণ এই সময় গাছের কুয়াশা থাকে, হালকা ঠান্ডা থাকে, এই সময় নানা ধরনের পোকা, আপনার জাপ পোকা হোক, মিলিবাগ হোক, এই মুকুলে বসে মুকুলটাকে কিন্তু কালো করে মুকুলটাকে নষ্ট করে দেয়। এই একটা স্প্রে গাছের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই সময়। কিন্তু এই গাছের মুকুল ফুটে গেলে, ফুল ফুটে গেলে কিন্তু আর কোনো স্প্রে করা যাবে না। কারণ এই সময় হচ্ছে আপনার কীটপতঙ্গ, প্রজাপতি, মৌমাছি এরা কিন্তু পলিনেশনের কাজটা করে। এই গুরুত্বপূর্ণ স্টেজে কিন্তু কোনো রকম আর স্প্রে দেওয়া যাবে না। সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস হিসাবে মোবোমিন দেওয়া যেতে পারে লিটারে 1 গ্রাম করে। মোবোমিনটা একটু আগে দিলেও ভালো হয়, মুকুল আসার আগে 15 দিনের ব্যবধানে বা 1 মাসের ব্যবধানে দুবার স্প্রে করা যায়। ভিটামিন হিসেবে আপনার বায়োভিটা এক্স আগে থেকে স্প্রে করা যায়, তাহলে গাছটা ভিতর থেকে বলিষ্ঠ হয়ে ওঠে এবং এই মুকুলগুলো তাড়াতাড়ি ফুটে বের হয়। আমি সাধারণত কোনো কিছু পিজিআর এবার স্প্রে করিনি, নর্মালি গাছে কিন্তু মুকুল চলে এসছে এবং প্রচুর মুকুল গাছে, ছোট গাছগুলোতেও মুকুল চলে এসছে। বন্ধুরা, আমার বাগানে প্রচুর আম গাছ আছে, অনেক ভ্যারাইটির আম গাছ আছে। যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন যে গাছগুলোতে মুকুল দেখা যাচ্ছে। অনেক মুকুলে কিন্তু গুটি সেট হয়ে গেছে।
ভ্যারাইটি হিসেবে যদি দেখাই তাহলে এটা হচ্ছে আপনার অরুণিকা, এটি রত্নাগিরি আলফানসো। এই নতুন মুকুল বের হচ্ছে রত্নাগিরি আলফানসো, বিখ্যাত একটা ভ্যারাইটি আলফানসো। আলফানসো অনেকগুলো ভ্যারাইটি আছে, ভিতরের দিকেও মুকুল আছে, লম্বা লম্বা মুকুল হয়ে আছে, অনেক ভ্যারাইটি আছে বন্ধুরা। এটা অরুণিকা, কঙ্কন সম্রাট আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, অম্বিকা, অরুণিকা, অরুণিমা, পীতম্বর, তুষার ভ্যারাইটি, শ্রেষ্ঠা, প্রচুর ভ্যারাইটি আছে বন্ধুরা। কাটিমন, কুকলুম করং একটা বিখ্যাত দক্ষিণ ভারতের ভ্যারাইটি, এটা একটি অরুণিকা। গাছের এই স্টেজে আপনাদের জলের ব্যালেন্সটাও ঠিকভাবে রাখতে হবে গাছের গোড়ায়, কারণ একদিন একটু যদি জলের অভাব হয় এবং মাটি যদি খটখটে শুকনো হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত মুকুল নিমেষেই ঝরে যাবে। সেই জন্যে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে মাটিতে যেন ময়েশ্চার থাকে। ময়েশ্চার থাকতে থাকতেই আপনাদের কিন্তু গাছে জল দিতে হবে এবং ধীরে ধীরে গুটি সেট হবে, নাহলে গুটিগুলো কিন্তু ঝরে যাবে, ফুলও ঝরে যাবে। বন্ধুরা, আম গাছের পাশাপাশি কিন্তু প্রচুর লেবু গাছেও ফুল চলে এসছে এবং ফুলগুলো থেকে ফলের গুটি সেটও কিছু গাছে লক্ষ্য করছি গুটি সেট হয়ে যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা গাছে প্রচুর ফুল এসছে। ওভাল কালাব্রিস একটি অল টাইম ভ্যারাইটি, এটা পরীক্ষিত এবং একটা প্রতিষ্ঠিত একটা ভ্যারাইটি, যেটা সারা বছর কিন্তু হয়, বছরে দুবার হয়।
এবার প্রথম আমার গাছে ফুল আসলো, এটা প্রচুর ফুল এসছে। এই ফুলের সব কিছু কিন্তু থাকে না। ফুলে যদি 10% বা 15%, 20% যদি ফল সেট হয়, ফ্রুট সেটিং হয়, তাহলে কিন্তু সেটাই গাছের পক্ষে যথেষ্ট। কারণ এই ছোটো গাছে যদি 5, 7টা, 8টা, 10টা ফল সেট হয়, সেটাই কিন্তু যথেষ্ট। এত ফুল কিন্তু থাকবে না, স্বাভাবিক নিয়মে কিন্তু বেশিরভাগ ফুল ঝরে যাবে। 70 থেকে 80% ফুল কিন্তু ঝরে যায়, 30 থেকে 40% ফুল থেকে ফ্রুট সেটিং হয়। তার থেকে পরে পরবর্তীকালে 10% বা 20% ঝরে যায় এবং শেষে 10 বা 20% যদি ফল গাছে দাঁড়ায় তাহলে প্রচুর ফল। ছাদের ক্ষেত্রে, ছাদ বাগানের ক্ষেত্রে সেটাই কিন্তু অনেক। এই মৌমাছিরা ঘুরে বেড়াচ্ছে, দেখুন বোলতা ঘুরে বেড়াচ্ছে, এরা কিন্তু পলিনেশনের কাজ করছে। গাছে এই সময়ের সবথেকে কার্যকারী যে কাজটি, ভূমিকাটা পালন করে এই মৌমাছি এবং বোলতারা গাছের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা এক ফুল থেকে আরেক ফুলে পরাগরেণু নিয়ে পলিনেশনের কাজটা সম্পন্ন করে। বন্ধুরা, সকলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট সহ চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সকলকে অনেক ধন্যবাদ।